আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। যিনি আপনাকে, আমাকে এবং এই বিশ্ব, এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি মহান দয়ালু, অত্যন্ত দয়ালু, মহান করুণাময়, সে আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে সর্বপ্রথমে আপনাদেরকে জানাবো বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি পোলট্রি মুরগি আজকে পাইকারি বিক্রি হচ্ছে। সর্বপ্রথমে জানাবো ঢাকা বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে তিন কেজি সাইজ, যেগুলো তিন কেজি সাইজ সেগুলো বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি, আড়াই কেজি সাইজ একশো পঁয়ষট্টি টাকা কেজি, দুই কেজি সাইজ একশো ষাট টাকা কেজি, দুই কেজির নিচে একশো পঞ্চান্ন টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। এখন জানাবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে তিন কেজি সাইজ বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি, আড়াই কেজি সাইজ একশো ছেষট্টি টাকা কেজি, দুই কেজি সাইজ একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, এক কেজি সাতশো আটশো একশো ষাট টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। এখন জানাবো আপনাকে সিলেট বিভাগের আজকের পোলট্রি মুরগির বাজার। সিলেট বিভাগে যেগুলো তিন কেজি সাইজ এগুলো গিয়েছে একশো বাহাত্তর টাকা কেজি, আড়াই কেজি একশো পঁয়ষট্টি টাকা কেজি, দুই কেজি একশো ষাট টাকা কেজি, দুই কেজির নিচে একশো আটান্ন টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের আজকের মুরগির বাজার। এখন জানাবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের আজকে মুরগির বাজার। ময়মনসিংহ বিভাগে চলতেছে পোলট্রি মুরগি তিন কেজি সাইজ একশো আটষট্টি টাকা কেজি, আড়াই কেজি একশো পঁয়ষট্টি টাকা কেজি, দুই কেজি একশো ষাট বাষট্টি টাকা কেজি, দুই কেজি নিচেগুলো একশো ছাপ্পান্ন টাকা কেজি। তো এই ছিল ময়মনসিংহ বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব রংপুর বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি পাইকারি বিক্রি হচ্ছে তিন কেজি সাইজ একশো বাহাত্তর একশো পঁচাত্তর টাকা, আড়াই কেজি সাইজ একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, দুই কেজি সাইজ একশো পঞ্চান্ন টাকা কেজি, দেড় কেজি সাইজ একশো পঞ্চাশ টাকা কেজি।
এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে তিন কেজি বিক্রি হচ্ছে একশো আটষট্টি টাকা কেজি, আড়াই কেজি একশো বাষট্টি টাকা কেজি, দুই কেজি একশো ষাট টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো ছাপ্পান্ন টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। খুলনা বিভাগে আজকে চার কেজি ওজনের মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি, তিন কেজি ওজনের মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি, আড়াই কেজি ওজনের মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা কেজি, দুই কেজি ওজনের মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন টাকা কেজি, দুই কেজি নিচে যেগুলো এগুলো বিক্রি হচ্ছে একশো ছাপ্পান্ন টাকা কেজি। এই ছিল আজকে খুলনা বিভাগের আজকের মুরগির বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকে বরিশালের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন টাকা কেজি, বড়টা একশো পঞ্চান্ন টাকা কেজি। এই ছিল আজকে পোলট্রি মুরগির বাজার। মুরগি পালন করা অবস্থায় কোনো প্রকার সমস্যা দেখা দেয়, ঠান্ডা, গামবোরো, রানীক্ষেত, যে কোনো মুরগি হোক, লেয়ার মুরগি হোক, পুলেট মুরগি হোক, সোনালি হোক, পোলট্রি, মানে যে কোনো ধরনের মুরগি অসুস্থতা দেখা দিলে আমি স্ক্রিন নাম্বারটি দিয়েছি, ওই নাম্বারে আপনারা সরাসরি Bangladesh poultry help centre বিক্রি করে দেবেন। কোনো দালালের কাছে বিক্রি না করে সরাসরি Bangladesh poultry help centre আপনারা ফোন করে বিক্রি করে দেবেন। আর এই ভিডিওর প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব সমগ্র বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি আজকে সোনালী মুরগি পাইকারি বিক্রি করা হচ্ছে। আমি যদি প্রত্যেকটি জেলার বাজার আপনাদেরকে দিতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। লম্বা ভিডিও দিলে ছাড়লেও আমরা আপলোড করলেও আপনারা দেখেন না, আপনারা টেনে টেনে এক দুই মিনিট করে দেখেন। তো এই জন্য আমি আপনাদেরকে এখন প্রত্যেক বিভাগের বাজার বলে দিব। আপনারা যে বিভাগে পড়ছেন, আপনার জেলাটি যে বিভাগে পড়ছে ধরে নেবেন, আপনার জেলার বাজার বলতেছি। তো সর্বপ্রথমে ঢাকা বিভাগের বাজার জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা বিভাগে সোনালী মুরগি গিয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। চট্টগ্রাম বিভাগে আজকে সোনালী মুরগি গিয়েছে দুইশো পঞ্চান্ন টাকা কেজি। সিলেট বিভাগে আজকে সোনালী মুরগি গিয়েছে দুইশো বাহান্ন টাকা কেজি। ময়মনসিংহ বিভাগে আজকে সোনালী মুরগি গিয়েছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। রংপুর বিভাগে আজকে সোনালী মুরগি গিয়েছে দুইশো চল্লিশ টাকা কেজি।
তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের আজকে সোনালী মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো চল্লিশ টাকা কেজি, ফার্মের রেট পাইকারি, এটা গাড়ির বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের আজকের সোনালী মুরগির বাজার। খুলনা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোতে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো বিয়াল্লিশ টাকা থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে পাইকারি রেট। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে বরিশাল বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোতে আজকে সোনালী মুরগি পাইকারি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা কেজি। এটা হলো পাইকারি বাজার, গাড়ির বাজার। তবে আপনারা যদি লোকালে খুচরা বিক্রি করেন বা লোকালে দোকানদার কাছে বিক্রি করেন তবে আরও দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন, কেননা কাঁচামাল পাঁচ সাত টাকা দশ টাকা এদিক সেদিক হতে পারে, এজন্য কেউ খারাপ মন্তব্য করবেন না। তা সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি জুয়েল সরকার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মুর প্রতি খেয়াল রাখবেন, এলাকার মুরব্বীদের প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার ছেলে মেয়েকে অবশ্যই এলেম শিক্ষা দিবেন। Jewel Sarkar, S E T V news, Dhaka. আল্লাহ হাফেজ।